সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তালেবান অলৌকিক ইমানি শক্তির জ্বলন্ত প্রমাণ। তালেবানের প্রশংসা করা সেই তমালের বিরুদ্ধে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের। প্রাণ বাঁচাতে পাকিস্তান সীমান্তে ভিড় আফগানদের, পাক সেনার গুলিতে নিহত তিন। দুর্নীতিগ্রস্ত, তাই সরকারের পক্ষে যুদ্ধ করেনি আফগান সেনারা, বললেন ইমরান খান। আফগান ইস্যুতে পুতিনকে কি বললেন ইমরান খান? তুরস্কের উদ্যোগে প্রাণ ফিরে পাবে বসনিয়ার ঐতিহাসিক মসজিদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তালেবান অলৌকিক ইমানি শক্তির জ্বলন্ত প্রমাণ। প্রথম তালেবান আন্দোলনের উত্থানের সময় ক্ষমতাসীন সরকারের বাহিনী রকেট হামলা করে কান্দাহার বেতার কেন্দ্র ধ্বংস করে দেয়। এটি উনিশশো ছিয়ানব্বইয়ের কথা। তালেবান বাহিনীর জরুরি সংবাদ প্রচারের জন্য বেতার কেন্দ্র ব্যবহার করার আর উপায় ছিল না, অথচ এছাড়া অন্যান্য প্রদেশের তালেবানের সাথে তাদের যোগাযোগের আর কোনো উপায় ছিল না। কথাবার্তা শুনে মোল্লা ওমর নিজ তাঁবু থেকে বেরিয়ে এসে কমান্ডারকে তার গায়ের পিত রঙের পশ্চিমী চাদরটি খুলে দিয়ে বললেন, এটি নিয়ে বিধ্বস্ত ভবনের যন্ত্রপাতির ওপর ছড়িয়ে দাও এবং বিসমিল্লাহ বলে যোগাযোগ শুরু করো। কমান্ডার গিয়ে ঠিক তাই করলেন এবং যথারীতি রেডিও ট্রান্সমিশন শুরু হলো। সব প্রদেশ তালেবানের সাথে যোগাযোগ সম্ভব হলো। একসময় সৌদি শাসকদের নিকটজন হিসেবে ওসামা বিন লাদেন ছিলেন আমেরিকার কাছের মানুষ। বিশেষ করে আফগানিস্তানের সোভিয়েত আগ্রাসন বিরোধী যুদ্ধে মার্কিন সহায়তা নিয়ে এই আরব যুবক যখন গোটা বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের ছক তৈরি করছিলেন, তখন এই নিগূঢ় তথ্য ও বিস্তারিত তথ্য জানা হারানো বন্ধুটির হত্যার জন্য আমেরিকা আফগানিস্তানের পার্বত্য এলাকায় এমন সব বোমা নিক্ষেপ করে যা দুনিয়ার আর কোনো যুদ্ধে তারা ব্যবহার করেনি। কার্পেট বোমা, ডেইজি কাটার বোমা, কম্পিউটার গাইডেড টার্গেট বোমা দিয়ে বিন লাদেনের অবস্থান করার মতো আফগানিস্তানের সম্ভাব্য সব ঘাঁটি এবং কৌশলগত জায়গা তারা তছনছ করে দেয়। তোরাবড় পাহাড়কে ধুলি কঙ্করময় প্রান্তরে পরিণত করে। একসময় মোল্লা ওমরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে উসামাকে পাকিস্তানের এবোটাবাদের এক বাড়িতে আশ্রয় নিতে হয়। নিরাপত্তার জন্য তখন তারা কেউই ইলেকট্রনিক গ্যাজেট কিংবা ডিভাইস ব্যবহার করতেন না। মোল্লা ওমরকে মার্কিনীরা শত চেষ্টা করেও হত্যা করতে পারেনি, তবে তার মাথার মূল্য নির্ধারণ করে কোটি ডলার। আফগান জনগণ ও তালেবান দলের কেউই তাদের নেতাদের হেফাজত কোনো ত্রুটি করেনি। বিশেষ করে মার্কিন সমর্থিত আফগান সরকারের প্রেসিডেন্ট হামিদ কারজাই মার্কিনীদের ভুল দিয়ে তথ্য মোল্লা ওমরের নিরাপত্তার ব্যবস্থা করেন, যে জন্য বর্তমান সরকার গঠনের সমন্বয় কর্মে তালেবান নেতৃত্ব হামিদ কারজাইকে যুক্ত থাকতে দিয়েছেন। মোল্লা ওমর সোভিয়েত আফগান যুদ্ধের সময় মর্টার শেলের আঘাতে তার একটি চোখ হারান। এ নেতার মৃত্যুর পর মোল্লা আক্তার মনসুর হন তালেবান প্রধান। তিনি মার্কিন হামলায় শহীদ হলে নেতা নির্বাচন করা হয় মোল্লা ওমরের পুত্র মোল্লা ইয়াকুবকে, কিন্তু তিনি তখন একুশ বছরের তরুণ। বিনয় ও ত্যাগে নিজেকে প্রত্যাহার করে তিনি পিতা মোল্লা ওমরের এক সহকর্মীকে মূল নেতারূপে গ্রহণ করে নেন। মোল্লা হাইবাতুল্লাহ আখুনজাদা এই নেতা। তালেবানের প্রথম শাসনামলে মোল্লা ওমর যাকে কাবুল শরিয়া আদালতের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছিলেন। বর্তমানে তিনি তালেবানের প্রধান আধ্যাত্মিক নেতা।
আগস্ট জুড়ে তালেবান শক্তি আফগানিস্তান দখল করে কাবুলে সরকার প্রতিষ্ঠা, সারা দেশে নিরাপত্তা, বিচার, প্রশাসন নিয়ন্ত্রণে নেওয়া, সিআইএ পরিচালকের বৈঠক এবং বিদেশি শক্তির বিদায় ইত্যাদি চললেও তালেবানের মূল নেতাকে কোথাও দেখা যায়নি। মিডিয়া বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ও স্পোক্সম্যানদের দেখা গেলেও মূল আধ্যাত্মিক নেতার অবস্থান সম্পর্কে কেউ কিছু বলছে না। দৃশ্যমান রয়েছেন তালেবান রাজনৈতিক শাখার নেতারা। এর কারণ, মূল আধ্যাত্মিক নেতাকে তারা সামনে আনার চেয়ে তার হেফাজতের প্রতি অধিক মনোযোগী। বিদেশি সৈন্যরা যাওয়ার পথে কিংবা তাদের কোনো মিত্র যেন শেষ পর্যায়ে কোনো আঘাত হানতে না পারে, কেননা তালেবান সরকার ও রাজনৈতিক শাখার যে কোনো ক্ষতি পুষিয়ে নেওয়ার সক্ষমতা তাদের রয়েছে। কিন্তু পোর খাওয়া এবং বিশ্বের সমন্বিত সুপার পাওয়ারকে পরাজিত করে শতভাগ শরিয়া প্রতিষ্ঠার মূল আধ্যাত্মিক ব্যক্তিত্ব আমিরুল মুমিনিনের নিরাপত্তা সবার আগে। কারণ আশি হাজার তালেবান সেনা যুদ্ধক্ষেত্রে শহীদ হওয়ার পর বর্তমানে যে সত্তর থেকে পঁচাত্তর হাজার তালেবান বেঁচে রয়েছেন, এদের প্রত্যেকেই আমৃত্যু আল্লাহর পথে সংগ্রাম করার শপথ নিয়েছেন এই আমিরুল মুমিনিন মোল্লা হাইবাতুল্লাহ আখুনজাদার হাতেই। হয়তো মোল্লা ওমর, মোল্লা আক্তার মনসুর বা বিন লাদেনের শাহাদাত থেকে তারা শিক্ষা নিয়েছেন। আখুনজাদা মুজাহিদ আউলিয়াদের জামাত নিয়ে একান্ত কোনো জায়গায় তালেবানের সাফল্যের জন্য আল্লাহর দরবারে দোয়া মোনাজাত মুরকাবায় রয়েছেন। সব রকম ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে রেখে ম্যানুয়াল যোগাযোগ ও প্রতিটি মৌলিক সিদ্ধান্ত নিতে তাকে প্রয়োজন হচ্ছে। তবে তার অবস্থান সহযোদ্ধারা সব দুশ্মন চলে যাওয়া সরকার গঠন পূর্ণতা না পাওয়া পর্যন্ত প্রকাশ করছেন না। অভিজ্ঞতা মানুষকে সম্পূর্ণ করে, বিপদ ও পরীক্ষা মানুষকে নৈপুণ্য এনে দেয়। আল্লাহ সাহায্য নেককার মানুষকে অলৌকিক শক্তিতে বলিয়ান করে। তালেবানের প্রশংসা করা সেই তমালের বিরুদ্ধে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের। আফগানিস্তান থেকে ফিরে আসা বহু ভারতীয় নাগরিক তালেবানের সন্ত্রাসের অভিজ্ঞতার বর্ণনা দিলেও ব্যতিক্রম তমাল ভট্টাচার্য। কাবুলে শিক্ষকতা নিয়োজিত তমাল সম্প্রতি কলকাতার নিমতার বাড়িতে ফিরেছেন। পরে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তালেবানের প্রশংসা শুনিয়েছেন তিনি। এ নিয়ে অনেক অবশ্য সমালোচনা করেছেন, আবার প্রশংসাও করছেন অনেকে। এবার তমালের বিরুদ্ধে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গ্রিভেন্স সেলে লিখিত অভিযোগ করেছেন রাজ চৌধুরী নামের এক ব্যক্তি। তালেবান সম্পর্কে নিজের অভিজ্ঞতা ভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন শিক্ষক তমাল ভট্টাচার্য। তিনি জানান, কাবুল বিমানবন্দরে যাওয়ার পথে তালেবানরা আটকালেও তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন। একটি টিভি চ্যানেলে তমাল জানান, নিরাপত্তা প্রদানের পাশাপাশি তালেবান যোদ্ধারা তাদের খবরও দিয়েছেন। তমালের বক্তব্য সরব হয়ে উঠেছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা। ভারতীয় নেটিজেনদের একটি অংশ প্রশ্ন তুলেছেন, তালেবান এতই যদি ভালো হয় তাহলে তমাল দেশে ফেরার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে কাতর আবেদন জানিয়েছিলেন কেন? সোশ্যাল মিডিয়া সমালোচনার পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গ্রিভেন্স সেলে রাজ চৌধুরী নামে এক ব্যক্তি অভিযোগ করে বলেছেন, সম্ভবত তালেবানরা তমাল ভট্টাচার্যকে এখানে পাঠিয়েছে। তমালের আরেকটি ছবিও সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে, সেখানে তালেবান জঙ্গিদের সঙ্গে ছবি তুলেছেন তিনি। আমার অনুরোধ, তমালের উপর যেন নজর রাখা হয়। তমালের ভূমিকা সরব হয়েছেন ভারতে আশ্রয় নেওয়া সাহিত্যিক তসলিমা নাসরিন। তিনি প্রশ্ন তুলেছেন, ইংরেজিতে একটি প্রবাদ আছে, put yourself in my shoes. তোমার সঙ্গে ভালো ব্যবহার করেছে বলে তালেবান ভালো, তারা অন্যের সঙ্গে কী ব্যবহার করছে তা দেখে তো তাদের সম্পর্কে রায় দিতে হবে। আফগান মেয়েরা যদি বলে আমার জায়গায় দাঁড়িয়ে তালেবানের সম্পর্কে মন্তব্য করো, তাহলে তমাল যদি বাঙালি বাবু না হয়ে কোনো স্বাধীনচেতা আফগান মেয়ে হতেন, যে মেয়ে বোরখা বা হিজাবের শৃঙ্খল পছন্দ করেন না, তমাল ভট্টাচার্যের মতোই আন্তর্জাতিক স্কুলে শিক্ষকতা করতে চান, স্বনির্ভর হতে চান, তাহলে পদ্মশ্রী পাওয়া শিক্ষক কাজী মাসুম আক্তারের মধ্যে তমালের সঙ্গে তালেবানের ব্যবহার কখনোই সামগ্রিক আফগানিস্তানের চিত্র নয়। তিনি বলেন, তালেবানরা বিশ্বজুড়ে স্বীকৃতি চাইছে বলেই ভারতীয়দের প্রতি নরম ব্যবহার দেখাচ্ছে। তালেবানের বড় অংশটাই পাকিস্তানপন্থী জঙ্গি। সেকুলার মিশনের সম্পাদক ওসমান মল্লিক বললেন, আমি সর্বতোভাবে মনে করি তমাল মিথ্যে বলছেন। হতে পারে তার উপরে কোনো নির্যাতন হয়নি, কিন্তু হাজার হাজার মানুষের উপর তালেবান অত্যাচার নামিয়ে আনছে। তারা নিজেরাই বলছে তারা গণতন্ত্র মানে না। এই কয়েকদিন আগে ভারতীয় সাংবাদিক দানিশকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। উল্লেখ্য, ভারতে তালেবানের প্রশংসা করায় ইতিমধ্যে আসামে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া উত্তরপ্রদেশের উর্দু কবি মুনাব্বর রানার বিরুদ্ধে একাধিক রাজ্যে অভিযোগ দায়ের হয়েছে। মুনাব্বর রানা তালেবানকে মহর্ষি বাল্মীকির সঙ্গে তুলনা করে বিতর্কে জড়িয়েছেন। পাশাপাশি উত্তরপ্রদেশের সাংসদ শফিকুর রহমান বার্কের বিরুদ্ধেও অভিযোগ দায়ের হয়েছে। তিনি তালেবানের লড়াইকে ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তুলনা করেন। প্রাণ বাঁচাতে পাকিস্তান সীমান্তে ভিড় আফগানদের, পাক সেনার গুলিতে নিহত তিন। আফগানিস্তানের বুকে ক্রমেই জাঁকিয়ে বসেছে তালেবান আতঙ্ক। দু দশক আগে তার আতঙ্কের মুহূর্ত ফেরার আশঙ্কায় দেশ ছাড়া হিড়িক পড়ে গিয়েছে। দেশ ছাড়তে কাবুল বিমানবন্দরে জমেছে বিপুল ভিড়। এরই মধ্যে ধারাবাহিক বিস্ফোরণের ধাক্কায় বিমানবন্দরে আতঙ্কের বাতাবরণ। এদিকে নিরাপদ আশ্রয়ের খোঁজে ভিড় জমছে পাক আফগান স্পিন বলডাক সীমান্তে। এই পরিস্থিতিতে শুক্রবার পাক সেনার গুলিতে তিনজন আফগান শরণার্থীর মৃত্যু হয়েছে বলে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। এদিকে পাক সরকারের তরফে সমস্ত হোটেলকে নির্দেশ দিয়েছে কোনো রুম সংরক্ষণ না করার জন্য। আগামী তিন সপ্তাহের জন্য সেদেশে পা রাখা শরণার্থীদের জন্য ছেড়ে রাখা হচ্ছে সমস্ত হোটেল। পাক সাংবাদিক নাতিক মালিকজাদ একটি ভিডিও শেয়ার করেছেন। তাতে দেখা যাচ্ছে প্রবল গরমকে অগ্রাহ্য করে কিভাবে ভিড় হয়েছে স্পিন বলডাক সীমান্তে। ভিডিওটি পোস্ট করে তিনি লেখেন, এটা কাবুল বিমানবন্দরের দৃশ্য নয়, এটা স্পিন বলডাক সীমান্ত। আফগানিস্তান থেকে পাকিস্তানে প্রবেশ করতে চেয়ে এখানে ভিড় জমিয়েছেন আফগান নাগরিকরা। এখানে পরিস্থিতি কাবুল বিমানবন্দরের চেয়েও খারাপ, কিন্তু যেহেতু এখানে কোনো বিদেশি সেনা উপস্থিত নেই, তাই সংবাদ মাধ্যমের নজর এদিকে পড়েনি। কাতারে কাতারে মানুষের ভিড় দেখা যাচ্ছে ভিডিওটিতে। কার্যত ভিড়ের যে অবস্থা, তাতে যে কোনো সময় পদস্পৃষ্ট হয়ে যে কারো মারা যাওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গত পনেরোই আগস্ট আফগানিস্তান করে তালেবান। এরপর থেকে অভিযোগ উঠেছে পাকিস্তানে লাগাতার সাহায্য করে চলেছে তালেবানকে। অস্ত্রশস্ত্রই কেবল নয়, সে সঙ্গে অন্যান্য সাহায্য করছে ইসলামাবাদ। সম্প্রতি তালেবান মুখপাত্র দাবি করেছে পাকিস্তান তাদের দ্বিতীয় বাড়ি। এবার পাক সীমান্তে দেখা গেল সাধারণ আফগানদের ভিড়। দুর্নীতিগ্রস্ত, তাই সরকারের পক্ষে যুদ্ধ করেনি আফগান সেনারা, বললেন ইমরান খান।
আফগানিস্তানে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আশরাফ গনি সরকার ছিল দুর্নীতিগ্রস্ত, তাই তাকে রক্ষার জন্য তালেবানদের বিরুদ্ধে যুদ্ধ করেনি দেশটির সেনাবাহিনী। বৃহস্পতিবার নিজের ক্ষমতার তিন বছরের অর্জন নিয়ে এক বক্তব্যে এসব কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিন বছরে তার সরকার কী কী কাজ করেছে জাতির সামনে তা তুলে ধরেন তিনি। এ সময় ইমরান খান বলেন, আফগান জনগণ কাপুরুষ নয়, তারা অত্যন্ত সাহসী। আফগানদের মতো অন্য কোনো দেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করেনি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে তাদের দশ লাখ মানুষ প্রাণ উৎসর্গ করেছেন। রাজধানী ইসলামাবাদে কনভেনশন সেন্টারে ইমরান খানের অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে তিনি প্রতিটি মন্ত্রণালয় এবং বিভাগে কিভাবে কাজ হয়েছে তার বর্ণনা দেন তার নয়া পাকিস্তান দৃষ্টিভঙ্গির ভিত্তিতে। তিনি এদিন আফগানিস্তানের উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলেন। তালেবানরা যখন অভিযান পরিচালনা করে তখন আফগানিস্তানের হাতে তিন লাখ সেনা সদস্য ছিল, ছিল আকাশপথ সাপোর্ট। তা সত্ত্বেও আফগানিস্তানের সেনাবাহিনী তালেবানদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেনি, কারণ তারা চায়নি একটি দুর্নীতিবাজ সরকারের পক্ষে লড়াই করতে। এই সময় তিনি তালেবানদের অধীনে আফগানিস্তানে একটি শান্তিপূর্ণ সরকার প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। সবার অংশগ্রহণের সরকার, নারীর অধিকার নিশ্চিত করা এবং সবার জন্য তালেবানদের সাধারণ ক্ষমা ঘোষণার প্রশংসা করেন ইমরান খান। তিনি নিজের সরকারের তিন বছর সম্পর্কে বলেন, গত তিনটি বছর ছিল অত্যন্ত কঠিন। আমরা যখন ক্ষমতায় আসি তখন অর্থনীতি ছিল ধ্বংসের দ্বার প্রান্তে। দুই হাজার কোটি ডলারের ঋণের বোঝা যখন আমাদের কাঁধে এসে পড়ে উত্তরাধিকার সূত্রে। এদিন তিনি পাকিস্তানকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাত, চীন ও সৌদি আরবের প্রশংসা করেন। বলেন, এসব বন্ধুপ্রতিম দেশ সহায়তা না করলে পাকিস্তান এক করুণ অবস্থা বিরাজ করত। তিনি বলেন, তার সরকার ঋণের দুই হাজার কোটি ডলার গত তিন বছরে কমিয়ে একশো আশি কোটি ডলারে নামিয়ে এনেছে। বিরোধী রাজনীতিকদের তিনি মাফিয়া হিসেবে আখ্যায়িত করেন। বলেন, তারা শুধু হতাশা ছড়িয়ে দেয়, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক এটা তারা চায় না। ইমরান বলেন, তার সরকারের প্রধান লক্ষ্য হল দেশ থেকে দুর্নীতির শিকড় উপড়ে ফেলা এবং প্রত্যেককে তার কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। এই খবর জানিয়েছে অনলাইন এক্সপ্রেস ট্রিবিউন। আফগান ইস্যুতে পুতিনকে কি বললেন ইমরান খান? আফগানিস্তানের সামগ্রিক পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার দুই নেতার মধ্যে এ ফোনালাপের কথা জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর। এই সময় আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেন তারা। খবর জিও নিউজের। ইমরান খান পুতিনকে বলেন, আফগান জনগণের নিরাপত্তা এবং অধিকারের সুরক্ষা নিশ্চিতের পাশাপাশি একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সমঝোতাই সর্বোত্তম পন্থা। আন্তর্জাতিক সম্প্রদায়কে আফগানিস্তানের জনগণের প্রতি ইতিবাচক ভূমিকা পালন করতে হবে, যাতে তারা নিজেদের মানবিক চাহিদা এবং খাদ্য পুষ্টির ব্যবস্থা করতে পারে। ফোনালাপে ইমরান খান আরও বলেন, একটি শান্তিপূর্ণ, নিরাপদ ও স্থিতিশীল আফগানিস্তান পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এটি তাৎপর্যপূর্ণ। এর আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। পুতিনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট শি জিনপিং আফগানিস্তানের সকল পক্ষকে মুক্ত এবং অন্তর্ভুক্তমূলক রাজনৈতিক কাঠামো গঠন করার আহ্বান জানিয়েছেন। এছাড়া তাদেরকে মধ্যমপন্থী ও সুন্নির নীতি প্রণয়ন এবং সকল সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কি বলেছেন খবরে সেটা উল্লেখ করা হয়নি। তবে শুক্রবার ক্রেমলিনের জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা ম্যার্কেলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে অংশ নেন প্রেসিডেন্ট পুতিন। এ সময় তিনি বলেন, আফগানিস্তানের প্রায় সম্পূর্ণ অংশ তালেবানের নিয়ন্ত্রণে, এটাই বাস্তব। এ বাস্তবতাকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে ও আফগানিস্তান রাষ্ট্র ভেঙে পড়া প্রতিরোধ নিতে হবে পদক্ষেপে।
তুরস্কের উদ্যোগে প্রাণ ফিরে পাবে বসনিয়ার ঐতিহাসিক মসজিদ। মসজিদটি নির্মিত হয়েছে ষোড়শ শতকে। এর মধ্যে মূল স্থাপনাটি একবার স্থানান্তরিত হয়েছে। একই সঙ্গে কালের বিবর্তনে একাধিকবার এটিকে পুনঃসংস্কার ও মেরামত করতে হয়েছে। এরপরও বয়সের ভারে বর্তমানে জীর্ণদশা বসনিয়া ও হার্জেগোভিনার ঐতিহাসিক জোবা মসজিদটি। তাই এটি পুনর্নির্মাণে এগিয়ে এসেছে তুরস্ক। বসনিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর ট্রেবিঞ্জে অবস্থিত সবুজ পাহাড় ঘেরা এই মসজিদের পুনর্নির্মাণের দায়িত্ব নিয়েছে Union of Turkish World Municipalities নামের একটি সরকারি প্রতিষ্ঠান। ট্রেবিঞ্জের কাউন্সিল অব the Islamic ইউনিয়নের আবেদনের প্রেক্ষিতে এবং কেনিয়ার কারাতাই পৌরসভার সহযোগিতায় প্রতিষ্ঠানটি খুব শিগগিরই মসজিদ সংস্কারের হাত দেবে। এ সম্পর্কে ট্রেবিঞ্জে কাউন্সিল অব the Islamic ইউনিয়নের উপদেষ্টা সাদিক ভাজলাজিক বলেন, এটি শহরের সবচেয়ে প্রাচীন মসজিদ বিবেচনা করা হয়। এটি তৈরি হয় উসমানীয় সুলতান প্রথম আহমদের শাসনামলে। একাধিকবার জোবা মসজিদটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং এরপর প্রতিবারই পুনর্নির্মাণের উদ্যোগ গ্রহণ করে Council of the Islamic Union. Sadik Fazlagic জানান, উনিশ শতকের মাঝামাঝিতে মসজিদটির মূল অবস্থান স্থল দিয়ে রেলপথ তৈরি করা হয়, এজন্য সেটিকে সরিয়ে বর্তমান জায়গায় স্থানান্তর করা হয়েছে। উনিশশো তিরানব্বই সালে বসনিয়ার সার্ব বাহিনীর হামলায় এটি আগুনে ভস্ম হয় এবং দীর্ঘ সময় এখানে ইবাদত বন্দগি বন্ধ থাকে। অবশেষে দুই হাজার দশ সালে ফের মেরামত করা হয় এটি। তারপর থেকে এখানে আজও নিয়মিত আজান ও নামাজ চালু আছে। তবে দেওয়ালের গাঁথনি দুর্বল হয়ে যাওয়া, ছাদ দিয়ে বৃষ্টির পানি পড়া এবং মুসল্লিদের স্থান সংকুলন না হওয়ায় মসজিদটি পুনর্নির্মাণে এগিয়ে এসেছে তুরস্ক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।